সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Popular homeo hall থেকে আমি ডাক্তার এম এ হাসান। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে টপিকসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে পেরোনিস ডিজিজ, অর্থাৎ লিঙ্গ বাঁকা হয়ে যায়। অনেক পেশেন্টই আমাদেরকে ফোন দিয়ে বলে থাকেন যে ডাক্তার সাহেব, আমার তো অনেক হস্তমৈথুনের অভ্যাস ছিল, এখন লিঙ্গ বাঁকা হয়ে গেছে, ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, ভিতরের দিকে ঢুকে গেছে। আর এই লিঙ্গ বাঁকা হয়ে যাওয়াকে চিকিৎসা বিজ্ঞানের ভাষা বলে থাকে যে পেরোনিস ডিজিজ। আর এই রোগটি যখন আক্রান্ত হয় তখন প্রথম দিকে ব্যক্তি জীবন এবং পরবর্তীতে দাম্পত্য জীবনে মারাত্মক প্রভাব ফেলে। তাই আমরা আজকে জানব যে পেরোনিস ডিজিজ বা লিঙ্গ বাঁকা হয়ে যাওয়া কি, এর কারণ, জটিলতা এবং করণীয় কি। পুরুষাঙ্গের দুটি দণ্ড আকৃতির প্রসারণশীল অংশ থাকে, যার উভয় পাশে টিউনিকা আলবুজিনিয়া নামক এক ধরনের শক্ত টিস্যু দ্বারা আবৃত থাকে। আর এই টিউনিকা আলবুজিনিয়া টিস্যুর কাজ হচ্ছে পুরুষাঙ্গকে সুস্থ, সবল, সতেজ, লম্বা, মোটা, শক্ত, দৃঢ় করে রাখা। কোনো কারণে যদি এই টিউনিকা আলবুজিনিয়ার টিস্যু দুর্বল হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, ইনঅ্যাক্টিভ হয়ে যায়, তখন দেখা যায় যে পেনিস সুস্থ, সবল, সতেজ, লম্বা, মোটা, শক্ত থাকে না, অর্থাৎ পুরুষাঙ্গের গ্রোথটা নষ্ট হয়ে যায়, দুর্বল হয়ে যায়। আর যখন এই পুরুষাঙ্গ নরম হয়ে যায়, দুর্বল হয়ে যায়, ছোট হয়ে যায়, চিকন হয়ে যায় এবং বাঁকা হয়ে যায়, আর বাঁকা হয়ে যাওয়াকেই চিকিৎসা বিজ্ঞানের ভাষা বলা হয় পেরোনিস ডিজিজ। পেরোনিস ডিজিজ পাঁচ থেকে বিশ শতাংশ পুরুষ আক্রান্ত হয়ে থাকে। পেরোনিস ডিজিজ যে কোনো বয়সে হতে পারে, তবে সাধারণত পনেরো থেকে পঁয়তাল্লিশ অথবা পঞ্চাশ বছর বয়সের পুরুষদেরই বেশি হয়ে থাকে। এখন আসি যে কি কারণে এই পেরোনিস ডিজিজ বা লিঙ্গ বাঁকা রোগ হয়ে থাকে। এক নম্বর কারণ হচ্ছে জেনেটিক কারণ, দুই নম্বর হচ্ছে আঘাতজনিত কারণ, তিন নম্বর হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন। জেনেটিক কারণ বলতে বোঝায় যদি কারো দাদা, বাবা, বড় ভাই কারো যদি লিঙ্গ বাঁকা হওয়া রোগের কোনো হিস্ট্রি থেকে থাকে, তাহলে পরবর্তী জেনারেশনে যে কারো এই পেরোনিস ডিজিজ বা লিঙ্গ বাঁকা হওয়া রোগ হতে পারে। দুই নম্বর কারণ হচ্ছে আঘাতজনিত কারণ। অনেকে আছে যে ট্রেনিং করতে যে এসে আঘাত পায়, আবার যারা খেলাধুলা করে তারা যদি বলের আঘাত পায়, অথবা অনেকে আছে যে বন্ধুদের সাথে দুষ্টামি করে চাপ লেগে অনেক সময় আঘাত পেতে পারে, অথবা ফিজিক্যালি রিলেশন করতে যেয়ে সেরা অসাবধানবশত আঘাত পেতে পারে। এই আঘাত পাওয়ার কারণে পেরোনিস ডিজিজটি হয়ে থাকে।
আর তিন নম্বর কারণ হচ্ছে যে অতিরিক্ত হস্তমৈথুন। এই পেরোনিস ডিজিজ হওয়ার পেছনে যতটুকু কারণ থাকে তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট কারণ হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন। যারা অতিরিক্ত হস্তমৈথুন করে থাকেন সাধারণত দুইটা কারণে এটাতে আসক্তি হয়ে থাকে। একটা হচ্ছে যে খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে, আরেকটা হচ্ছে যে পর্নোগ্রাফি দেখতে অতিরিক্ত হস্তমৈথুনের অভ্যাসে জড়িত হয়ে যায়। একবার যখন হস্তমৈথুন করে ফেলে তখন বারবার হস্তমৈথুন করার একটা প্রবণতা কাজ করে, বারবার ইচ্ছা হয়। কারণ প্রত্যেকটা পুরুষের মস্তিষ্কে এক ধরনের হরমোন থাকে, যে হরমোনের নাম হচ্ছে ডোপামিন হরমোন। আর এই হরমোনটা যখন নিঃসৃত হয়, রিলিজ হয়, তখন বারবার হস্তমৈথুন করার প্রতি একটা আবেগ তৈরি হয়, ভালো লাগা তৈরি হয়। কিন্তু এই বারবার যখন হস্তমৈথুন করতেই থাকে, একটা পর্যায়ে দেখা যায় যে হাতের ঘর্ষণের ফলে পেনিসের টিস্যুগুলো দুর্বল হয়ে যায় এবং শিরাগুলো ভেসে ওঠে। পরবর্তীতে দেখা যায় যে যখন উত্থান হয় তখন প্রচন্ড ব্যথা করে, উত্থান ধরে রাখা যায় না, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন হয়ে যায় এবং খুব দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং যৌন মিলনে অসুবিধা সৃষ্টি হয়। কারো কারো ক্ষেত্রে যৌন মিলনে সম্পূর্ণ অক্ষমতা পর্যন্ত সৃষ্টি হয়ে যায়। এখন আসি যে কাদের ক্ষেত্রে এই পেরোনিস ডিজিজ হওয়ার সম্ভাবনা এবং জটিলতা তৈরি করে। যাদের আগে থেকে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, কোলেস্টেরল বৃদ্ধি, এছাড়া যারা যৌন দুর্বলতায় ভুগছেন, মানসিকভাবে খুবই দুর্বল এবং যেসব পুরুষের পুরুষাঙ্গ ছোট এবং শরীরে বা রক্তে সেক্স হরমোনের পরিমাণ খুবই কম এবং কোলাজেন ডিসঅর্ডারে ভোগে, তাদের ক্ষেত্রে এই রোগ হওয়ার প্রাদুর্ভাব অনেকাংশেই বেশি এবং তাদের ক্ষেত্রে জটিলতা সৃষ্টি করে। এখন আসি যে করণীয় কি। অ্যাকচুয়ালি অনেকেই মনে করেন যে এটা সাধারণ সমস্যা, এটা এমনি এমনিতেই ভালো হয়ে যাবে, চিকিৎসা নেওয়া লাগবে না। আসলে ব্যাপারটা এরকম নয়। আপনি যদি পেরোনিস ডিজিজে আক্রান্ত হয়ে যান আর যদি আপনি এটা থেকে যদি সুস্থতা লাভ করতে না পারেন, তাহলে দেখা যাবে যে আপনি হয় ব্যক্তিগত জীবনে অথবা পরবর্তীতে দাম্পত্য জীবনে মারাত্মক সমস্যার সম্মুখীন হবেন। অনেকে আছে যে লজ্জায় কারোর সাথে শেয়ার করতে চায় না।
প্রথম প্রথম খুব অবহেলা করে। তো আমি বলবো যে লজ্জাবোধ না করে, অবহেলা না করে যদি প্রথম দিকে একজন এক্সপার্ট অভিজ্ঞ হোমিও ডাক্তারের পরামর্শ মতে চিকিৎসা গ্রহণ করেন, তাহলে অনেকাংশেই জটিলতা এড়ানো সম্ভব। আর যদি আপনি শুরুতেই যদি খামখেয়ালি করেন, যদি লজ্জাবোধ করেন, পরবর্তীতে যখন এটার জটিলতা অনেক বেশি হয়ে যাবে, তখন দেখা যাবে যে এই রোগ থেকে ভালো হওয়াটা অনেক সময় সাপেক্ষের ব্যাপার। আমি বলবো যদি এই পেরোনিস ডিজিজে আক্রান্ত হয়ে থাকে, তাহলে একজন এক্সপার্ট অভিজ্ঞ হোমিও ডাক্তারের পরামর্শ নেন এবং চিকিৎসা গ্রহণ করুন। লক্ষণ অনুযায়ী যদি ওষুধ দেওয়া হয় আর আপনি যদি ঠিকভাবে সেবন করতে পারেন, তাহলে কোনো ধরনের অপারেশন এবং জটিলতা ছাড়াই Homeopathy চিকিৎসায় সম্পূর্ণ আরোগ্য লাভ করতে পারবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।